আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটা নতুন লোক। এর আরবি বাক্যটি হবে হাদা জেদিদ নফর। এখানে হাদা অর্থ এটা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হাদা জেদিদ নফর, এটা নতুন লোক। সে আরবি জানে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। আমি অপেক্ষা করছি। এর আরবি বাক্যটি হবে আনা ইন্তেজার। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আনা ইন্তেজার, আমি অপেক্ষা করছি। কর্মচারী কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়েন আমেল। এখানে ওয়েন অর্থ কোথায়, আমেল অর্থ কর্মচারী। ওয়েন আমেল, কর্মচারী কোথায়? আমি বারান্দায় আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ সুরফা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, সুরফা অর্থ বারান্দায়। আনা মজুদ সুরফা, আমি বারান্দায় আছি। আমি ব্যবসা করি। এর আরবি বাক্যটি হবে আনা তাজের। এখানে আনা অর্থ আমি, তাজের অর্থ ব্যবসা করা। আনা তাজের, আমি ব্যবসা করি। আমার কম্বল কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়েন আনা বাত্তানিয়া। এখানে ওয়েন অর্থ কোথায়, আনা অর্থ আমার, বাত্তানিয়া অর্থ কম্বল। ওয়েন আনা বাত্তানিয়া, আমার কম্বল কোথায়? এটা আমার বিছানার চাদর। এর আরবি বাক্যটি হবে হাদা আনা সারির সারসাব। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সারির অর্থ বিছানা, সারসাব অর্থ চাদর। হাদা আনা সারির সারসাব, এটা আমার বিছানার চাদর। ভয় নাই। এর আরবি বাক্যটি হবে মাফি খোফ। এখানে মাফি অর্থ নাই, খোফ অর্থ ভয়। মাফি খোফ, ভয় নাই।
আমি আছি তোমার সাথে। এর আরবি বাক্যটি হবে আনাফি সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। আনাফি সাওয়া সাওয়া ইনতা, আমি আছি তোমার সাথে। কত মাস এখানে কাজ করো? এর আরবি বাক্যটি হবে কাম সাহার সুগল হেনা। এখানে কাম অর্থ কত, সাহার অর্থ মাস, সুগল অর্থ কাজ, হেনা অর্থ এখানে। কাম সাহার সুগল হেনা, কত মাস এখানে কাজ করো? আমি সবকিছু শুনেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইসমা কুলুসাই। এখানে আনা অর্থ আমি, ইসমা অর্থ শুনেছি, কুলু অর্থ সব, সাই অর্থ কিছু। আনা ইসমা কুল্লুসাই, আমি সবকিছু শুনেছি। তোমার আরবি কথা ভালো না। এর আরবি বাক্যটি হবে ইনতা আরবি কালাম মুজেন। এখানে ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না। ইনতা আরবি কালাম মুজেন, তোমার আরবি কথা ভালো না। তুমি এখানে কাজ করতে পারবে না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাইকদার সুগল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, মাইকদার অর্থ পারবে না, সুগল অর্থ কাজ, হেনা অর্থ এখানে। ইনতা মাইকদার সুগল হেনা, তুমি এখানে কাজ করতে পারবে না। তুমি এখানে কাজ করবে? এর আরবি বাক্যটি হবে ইনতা সউই সুগল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, সউই অর্থ করবে, সুগল অর্থ কাজ, হেনা অর্থ এখানে। ইনতা সউই সুগল হেনা, তুমি এখানে কাজ করবে। তুমি আরবি কথা বোঝো? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম আরবি কালাম। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বুঝো বা জানো, কালাম অর্থ কথা। ইনতা মালুম আরবি কালাম, তুমি আরবি কথা বোঝো। তুমি অন্য কোম্পানি দেখো। এর আরবি বাক্যটি হবে ইনতা সুফ তানি শরিকা। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, তানি অর্থ অন্য, শরিকা অর্থ কোম্পানি। ইনতা সুফ তানি শরিকা, তুমি অন্য কোম্পানি দেখো।
এখানে বকবক করে লাভ নেই। এর আরবি বাক্যটি হবে গিরগির মাফি ফায়দা হেনা। এখানে গিরগির অর্থ বকবক করা, মাফি ফায়দা অর্থ লাভ নেই, হেনা অর্থ এখানে। গিরগির মাফি ফায়দা হেনা, এখানে বকবক করে লাভ নেই। পাঁচজন লোক গাড়িতে পাঠাও। এর আরবি বাক্যটি হবে খামসা নফর ওয়াদ্দি সাইয়ারা। এখানে খামসা অর্থ পাঁচ, নফর অর্থ লোক, ওয়াদ্দি অর্থ পাঠানো, সাইয়ারা অর্থ গাড়ি। খামসা নফর ওয়াদ্দি সাইয়ারা, পাঁচজন লোক গাড়িতে পাঠাও। গাড়িতে কয়টি সিট খালি আছে? এর আরবি বাক্যটি হবে কাম কুরসি ফাদি সাইয়ারা। এখানে কাম অর্থ কত বা কয়টি, কুরসি অর্থ সিট বা চেয়ার, ফাদি অর্থ খালি, সাইয়ারা অর্থ গাড়িতে। কাম কুরসি ফাদি সাইয়ারা, গাড়িতে কয়টি সিট খালি আছে? তুমি চিন্তা করো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাই ফিক্কির। এখানে ইনতা অর্থ তুমি, মাই অর্থ না, ফিক্কির অর্থ চিন্তা করা। ইনতা মাই ফিক্কির, তুমি চিন্তা করো না। বস, আমার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা ফুলুস, বস আমার টাকা লাগবে। আমি সব কাজ জানি। এর আরবি বাক্যটি হবে আনা মালুম কুলু সুগল। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, কুলু অর্থ সব, সুগল অর্থ কাজ। আনা মালুম কুলু সুগল, আমি সব কাজ জানি। পরিচয়পত্র আছে নাকি নাই? এর আরবি বাক্যটি হবে ইকামাফি ওলা মাফি। এখানে ইকামা অর্থ পরিচয়পত্র, ফি অর্থ আছে, ওলা অর্থ নাকি, মাফি অর্থ নাই। ইকামা ফি ওলা মাফি, পরিচয়পত্র আছে নাকি নাই। কাজ আছে টাকা আছে। এর আরবি বাক্যটি হবে সুগল ফি ফুলুস ফি। এখানে সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। সুগল ফি ফুলুস ফি, কাজ আছে টাকা আছে।
সে পুরাতন কর্মচারী। এর আরবি বাক্যটি হবে হুয়া কাদিম আমেল। এখানে হুয়া অর্থ সে, কাদিম অর্থ পুরাতন, আমেল অর্থ কর্মচারী। হুয়া কাদিম আমেল, সে পুরাতন কর্মচারী। তুমি বেতন কত চাও? এর আরবি বাক্যটি হবে ইনতা কাম রাতিব এবি। এখানে ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, এবি অর্থ চাও। ইনতা কাম রাতিব এবি, তুমি বেতন কত চাও। তুমি এসে কল করিও। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি সবই টেলিফোন। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসে, সবই অর্থ করিও। ইনতা ইজি সবই টেলিফোন, তুমি এসে কল করিও। আমি বলার পর তুমি কাজ করবে। এর আরবি বাক্যটি হবে আনা গুল বাদেন ইনতা সবই সুগল। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, বাদেন অর্থ পরে, ইনতা অর্থ তুমি, সই অর্থ করবে, সুগল অর্থ কাজ। আনা গুল বাদেন ইনতা সবই সুগল, আমি বলার পর তুমি কাজ করবে। আজকে বাহিরে খুব গরম। এর আরবি বাক্যটি হবে আলিউম বাররা ওয়াজিদ হার। এখানে আলিউম অর্থ আজ, বাররা অর্থ বাহিরে, ওয়াজিদ অর্থ খুব, হার অর্থ গরম। আলিউম বাররা ওয়াজিদ হার, আজকে বাহিরে খুব গরম।